যেদিন আমার ভার্সিটি ছুটি থাকে সেদিনও আমার বাড়িতে বসে আঁকাআঁকির কাজটা করতেই হয়। মানে বাসায় বসেও আমাকে রং নাড়াচাড়া করতে হয়, ইভেন ঘুম থেকে উঠে আবার ঘুমাতে যাওয়ার আগে, কারণ আমার অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা এখনও শেষ হয়নি। এই ছবিটা আমাকে ফিল্ড স্টাডির জন্য জমা দিতে হবে। এই জানুয়ারি মাসে আমরা সেন্ট মার্টিনে গেছিলাম ফিল্ড স্টাডিতে। জায়গার ছবিটা আঁকবো বলেই মূলত ছবিটা তুলে নিয়ে আসি। এইটা ছাড়াও আমাকে গত সপ্তাহের মধ্যে অনেকগুলো ছবি আঁকতে হয়েছে, ওগুলাও মোটামুটি আমার কিছুটা কমপ্লিট, কিছুটা ইনকমপ্লিট। এখন দেখা যাক, আমার সাবমিশনে এই কাজগুলো আমাকে মোটামুটি একটা এক্সিবিশনের মতো করে টিচারদের সামনে প্রেজেন্ট করতে হবে। তো এইগুলা সব আমার চারকোলে কাজ করা, তো কিছুটা কালারেও করা। তো আমি এগুলো ছোট ছোট করে করছি। এগুলার বাইরেও আমাকে রিপোর্ট লিখতে হয়েছে, মানে আমরা যেসব জায়গা ভিজিট করছিলাম আর কি, সেগুলার উপরে আমাদেরকে একটা রিপোর্ট লিখতে হয়েছে। আমরা মোট তিনটা জায়গা ভিজিট করছিলাম। এদিকে কিছুদিন আগে আমাদের ডিপার্টমেন্টে একটা ওয়ার্কশপ হয়, সেই ওয়ার্কশপে আমাদের যে সার্টিফিকেট ওটা আজকে আমরা কালেক্ট করে ফেলি। আর এইদিকে কিছু পিভিসি বোর্ড কেটে ছোট ছোট ওয়াল বোর্ড বানিয়ে সেটার উপরে আমি আর্টওয়ার্ক করে রাখি। এগুলো আমি অ্যাক্রিলিক আর পোস্টার কালার দিয়ে করছিলাম। আরও কয়েকটা কমপ্লিট হওয়ার পর এগুলো ডাবল সাইড আর টেপ দিয়ে দেয়ালের সাথে চিপকাবো, আর একটা মোটামুটি সুন্দর একটা ডেকোরেশন হবে। আর পিভিসিতে কালার বসানো না অনেক কঠিন, তারপরেও চেষ্টা করছিলাম, যতটুকু হয়েছে ততটুকুই এনাফ। এরপর এগুলো হচ্ছে আমার সাবমিশনের জন্য করা কাজ, কিছুটা চারকোল, কিছুটা মার্কার্স, ব্ল্যাক পেন্স দিয়ে করা। আর এইগুলো হচ্ছে আমার কিছু মিনিয়েচার আর্ট, যেগুলো আমি দেয়ালের জন্যই মূলত আর্ট করছি। আর ইদানিং হুটহাট করে বৃষ্টিও নেমে যায়, যখনই আর যখনই বৃষ্টি হয় আমি তখনই ছাদে চলে যাই বৃষ্টি দেখার জন্য। আর এই পোর্ট্রেটগুলো আমার সাবমিশনের জন্য করা, এখানে সবগুলো আমি পেন্সিল দিয়ে করি। আর ছবি আঁকার সময় আমার তো একটা স্ন্যাক্স লাগবেই, তো সবসময় আমি আমার একটা স্ন্যাক্স কাছে রাখি। আর এটাই ছিল আমার সারাদিনের আপডেট। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো।